হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি যে রোডটা দিয়ে যাচ্ছি এটা কোন জায়গার রোড, আমাদের পাবনা জেলার ছেলেপেলে বেশি ভালো জানে, কারণ এটা দিয়ে একটা নামকরা বিখ্যাত জায়গায় যায় সব। আর আমাদের এই এরিয়ার আশেপাশের গ্রামের সবাই এইখানে আসছে। আর এটা এত সুন্দর একটা রোড যা বলার মতো নয়। আর এমনই একটা এলাকা যা মায়া ভরা, স্মৃতি ভরা এবং অনেক আপন আপন লাগে এই রাস্তাটাকে। কেন জানি মনে হয় রাস্তাতে যখনই তাকাই হৃদয়টা জুড়ে যায়, আর কেমন যেন একটা মায়া লাগে যা বলার মতো না। আসলেও এই রাস্তাটার ভিতরে একটা মধু আছে, কারণ এটা আমাদের জন্মভূমি, আর জন্মভূমি কার না ভালো লাগে। সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন কোন রাস্তা, কোথায় যাওয়ার রাস্তা আর কে কে গিয়েছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।